কি খবর শাহিন কই?
শাহিন তো মনে হয় দোকানে গেছে, দোকানে নাকি কোনে বসে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি শাহিন রে পাঠাইতেছি, পাঠাইলে ভাত টাত খাওয়াই নিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। দেবরটা যে কই থাকে, সারাদিন বাড়িতেও থাকে না, কনে কি করে না করে কিচ্ছু কইবে পারি। আর ভাই কনে গেছিলা?
ভাবি ওই একটু ঘুরতে গেছিলাম।
কি সুখ হয়, কি অবস্থা, চেহারা এরকম ভাবে হইল, খাওয়া লাগবো না?
ধুর, তুমি খালি খাওয়া লয়ে বসো।
এ পাগল, সারাদিন আপনি গুলো হইব, মুখটা শুকায় কি হইছে?
এখন এখন তো আমাকে ঘোরার বয়সী, এখন ঘুরবো না ঘুরবো কখন?
তো খাওয়া দাওয়া করা লাগবো না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে চলো।
গোসলটা খাওয়া দাওয়া তো করা লাগবো। আচ্ছা ঠিক আছে, চলো ভাত দিই, চলো। ভাই বউ, আমি তোমার লাগে ভাত নিয়ে।
আচ্ছা ভাত তো আন ভাই, শোনো কি কই, ভাত পরে আনা, আগে তোমার লগে অনেকদিন ধরে গল্প টল্প করি না, একটু গল্প।
হুম হুম একটু খাইয়ালো।
আর তুমি খালি খাওয়ান খাওয়ান লাগছে, ওই খাওয়াটা আমার ভালো লাগে না, বুঝো নাই? আমার ওই যে একটু অল্প কয়টা খাইলে পরে সারাদিন এমনি থাকতে পারি।
আচ্ছা কি করবে ক?
আচ্ছা আচ্ছা, কথাটা হইলো, মনে করো তুমি তো আমার ভাবি, এই ছোটবেলা আমার আয়া পাইছো তাই না?
হুম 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 ক।
যেরকম আমার ভাই আব্বা মা মরার পরে, ঠিক আছে, ছোট থাকতে বড় করছে, তারপর তুমি আয়া পাইছো।
হুম হুম
তবে তুমি তো আমার ভাবি না, তুমি আসলে আমার মা, বুঝছো?
হুম
আমার বাইরে হলো বাবা, ঠিক আছে? এই তোমাকে ওই যে দুষ্টুমি ভালোবাসাটা, এটা জীবন আমি বলতে পারবো না। তবে আরেকটা কথা, বুঝছো, রাগ করো না, আমি কই কথাটা হচ্ছে ওই যে এই যে তোমাদের পেটে বাচ্চাটা আছে না, এই বাচ্চাটা কিন্তু আমার।
হুম না ক। হুম আচ্ছা ঠিক আছে ভাই, বাচ্চাটা তোরই হইছে।
আহা,
কি বাচ্চারা তোর মানে? বাইরে বাইরে কর থেকে।
আরে ভাই এটা তো তাই না আনতেছো কেমন করে?
তাই না আনতাছি কি জন্য বুঝিস না?
কি বুঝবো, তুমি হুট করে কথা নাই বার্তা নাই আইসা আর আমাকে টাইম নেবে নিয়ে আইতেছ, কি সমস্যা কও?
আমি কি দেখলাম এসব? আমি কি শুনলাম?
কি দেখছো, কি দেখছো তুমি কই বাত?
বাচ্চা মানে?
আরে ভাই তুমি এই সাধারণ এই একটা কথার জন্য তুমি এটা সন্দেহ করে বললা যে আমি কইলাম যে বাচ্চাটা আমার। আরে ভাই তোমার তো বোঝার উচিত, যখন ছোট কালে আমার বাপ মা চলে গেছিল, মারা গেছিল, ঠিক আছে, তুমি বাবার মতো স্নেহ ভালোবাসা আদর দিয়ে বড় করছো, ভাবি মায়ের মতো স্নেহ ভালোবাসা আদর দিয়ে মানুষ করছে। আজকে যদি আমি রাস্তাঘাটে হাঁটি, ঠিক আছে, মানুষ যদি জিগা, আমি বলি তুমি আমার বাবা আর হে হচ্ছে আমার মা, ঠিক আছে, আর ভাবির পেটে বাচ্চা, আর এই বাচ্চাটা তো আমারই বাচ্চা, আর আমি এটা বলতে পারবো না যে এই বাচ্চাটা আমার। আর তুমি সাধারণ এই বিষয়টা নিয়ে তুমি রাগ করলা, থাকো ভাই, ঠিক আছে ভাই, তোমার আমার চেনা হয়েছে, বুঝছো, তোমার মন বলতে কোনো কিছু নাই, আমি চলে যাচ্ছি।
না রে ভাই যাইস না ছোট ভাই, আমি তোরে না বুঝা ভুল বুঝা অনেক কিছু বলছি। আসলে তোকে আমি তো ছোট থাকতে লালন পালন করছি, একটু বেশি বলি, ঠিক আছে?
ভাই যা রয়ে গেছে ভুলে যা ভাই, বড় ভাই তো থাক।
আচ্ছা ঠিক আছে।
আয় আয় করে ভাত খাবে।